আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনি সবাই কবরের মধ্যে যাব, সবাই একদিন কবরের মধ্যে যেতে হবে। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূল বলে আমাদেরকে কবরে দেওয়া হবে, নবীর মিল্লাতে রাখবে। রাখার পরও মুমিন কাফের মুনাফিক নির্বিশেষে সকল মানুষের কবরের মধ্যে যাওয়ার পর দুই পাশ থেকে মাটি চেপে একটা চাপা দেওয়া হয়। আল্লাহু আকবার। দুই পাশের মাটি এত শক্তভাবে, এত স্পিডে চাপ দেওয়া হয়। হাদিসে পাকের মধ্যে এসেছে, মানুষের শরীরের ডান পাশের সিনার গোস্ত হাড্ডিটা বাম পাশের সাথে, বাম পাশের সিনাটা ডান পাশের সাথে মিলে এমন ভাবে চিকন সেপটা হয়ে যায়। আল্লাহু আকবার। আরো জোরসে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, মুমিন কাফের নির্বিশেষে সকলের জন্যই চাপ রয়েছে। যারা কাফের তাদের কবরের চাপ হবে কুফরির আযাব হিসাবে, আর যারা গুনাহগার, যারা গুনাহগার তাদের কবরের চাপ হবে গুনাহগারের কারণে, গুনাহ করার কারণে। আর রাসূলুল্লাহ বলেন, যেই সমস্ত ইমানদার, যেই সমস্ত মুমিন, তারাও তো কবরের চাপ থেকে রেহাই পাবে না। ওই কাফের মুনাফিক গুনাহগারের কবরের চাপ থেকে ওই মুমিনদের কবরের চাপের পার্থক্য হলো, পার্থক্য আছে কয়েকটা। মুমিন ইমানদার যখন কবরে যায়, ওই মুমিন ইমানদারকেও কবরের চাপ দেয়, কেউ এটার থেকে রেহাই পাবে না। কিন্তু মুমিন ইমানদারের কবরের চাপ এমনভাবে অনুভব করা হয়, একটা মা তার সন্তানকে, ছোট্ট দুধের শিশুকে বুকের মধ্যে যেইভাবে আদর করে জড়ায় ধরে, ওই ধরার চাইতেও বেশি আরামদায়ক একটা মুমিনের কবরের চাপ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার রসুল প্রেমিক ভাইয়েরা, জোরে সরে বলুন, আমরা কি গুনাহগার হয়ে কবরে যেতে চাই, না আমরা মুমিন হয়ে কবরে যেতে চাই? একটু সবাই জবান খুলে আওয়াজ দিয়ে বলুন ভাইয়েরা, হয়তো আল্লাহ পাক কবুল করে ফেলবে অন্তরের অবস্থা দেখে। আমরা মুমিন ইমানদার হয়ে আমরা কবরে যেতে চাই কি চাই না? প্রিয় ভাইয়েরা আমার, এখানেই শেষ নয়। যারা মুমিন, যারা ইমানদার, এই যে কত সুন্দর আরামদায়ক মৃত্যু, কত সুন্দর আরামদায়ক কবরের চাপ, কিন্তু এখানে শেষ নয়। ওই কবরের ভিতরে যারা কাফের, যারা যারা ইমানদার, প্রত্যেক মানুষকে কবরের মধ্যে একটা সওয়াল জবাব জিজ্ঞাসাবাদ করা হবে। আমাকে আপনাকে সওয়াল করা হবে, জিজ্ঞাসাবাদ করা হবে। গভীর মনোযোগ, বুখারী শরীফের হাদিসে রয়েছে, তিরমিজির হাদিসের মধ্যে রয়েছে, আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, অসংখ্য হাদিসের মধ্যে এই হাদিস খানা রয়েছে ভাইয়েরা আমার, কবরের আযাব, কবরের শাস্তি, কবরের সওয়াল জবাব, প্রশ্ন উত্তর, এটা সবার জন্য রয়েছে। কেউ সওয়াল থেকে মাহরুম হবে না। যদি সওয়ালের জবাব যদি সুন্দর হয়, সওয়ালের উত্তর যদি সবার সুন্দর হয়ে যায়, আল্লাহ পাক রাসূল বলে যার সওয়ালের জবাব সুন্দর হয়ে যাবে, ফেরেশতারা ডাক দিয়ে বলবে, হে আল্লাহর বান্দা, ওই যে তাকাইয়া দেখো জাহান্নামে তোমার স্থান ছিল, আর ওই যে তাকাইয়া দেখো জাহান্নামে তোমার স্থান ছিল, কিন্তু সওয়ালের জবাব ঠিক মতো দেওয়ার কারণে ওই যে তাকাইয়া দেখো জান্নাত তোমার জন্য নির্ধারিত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। লাশটা বলবে, এ ফেরেশতারা, এ ফেরেশতারা, একটু সময় দাও, একটু সুযোগ দাও, আমাকে একটু দুনিয়ার বুকে আবার ফেরত পাঠাও, আমি একটু আমার মার কাছে যাব, বাবার কাছে যাব, আমি আমার স্ত্রী পরিবারের কাছে যাব, আমি আমার আত্মীয় স্বজনের কাছে একটু যাই, একটু গিয়ে এই সুসংবাদটা আমি একটু আমার মা বাবা ভাই বোনকে একটু আমি জানিয়ে আসি। ফেরেশতারা বলবে, কোনো শব্দ করো না, কোনো সাউন্ড করো না, এইখানে তোমার জন্য নূরের বিছানা বিছিয়ে দেওয়া হবে, জান্নাতের বিছানা বিছানো হবে। দুলহা যেইভাবে দুলহানের মতো ঘুমিয়ে যায়, তুমিও সেইভাবে ঘুমিয়ে থাকো। কিয়ামত পর্যন্ত প্রিয়জন ছাড়া তুমি বান্দাকে কেউ আর কোনো ডিস্টার্ব করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কবরের ভিতরে মানুষকে, মৃত্যু ব্যক্তিকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টা? একটা প্রশ্নের উত্তর দিতে হবে আল্লাহ সম্পর্কে, আরেকটা প্রশ্নের উত্তর দিতে হবে দ্বীন সম্পর্কে, আরেকটা প্রশ্নের উত্তর দিতে হবে নবী সম্পর্কে। সুবহানাল্লাহ। আরো জোরসে বলুন না সুবহানাল্লাহ। এই যে তিন নম্বর প্রশ্নটা নবী সম্পর্কে সওয়াল করা হবে, এই এই প্রশ্নটা হবে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহকে সবাই মানে, আল্লাহকে সবাই মানে, এক আল্লাহ সৃষ্টিকর্তা একজন আছে, এটা সবাই মানে। কিন্তু ভাইয়ারা আমার, সবাই যদিও মানে, কিন্তু আবার ইসলামের মধ্যে, মুসলমানের মধ্যে অনেকে আল্লাহ মানে, অনেকে সব কিছু মানে, আবার অনেকে নবী মানে না। ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? অনেকে নবী মানে এমন ভাবে মানে দোষে গুণে মানুষ, নাউজুবিল্লাহ। নবী দশ জনের মধ্যে একজন মানুষ ছিলেন, এমন ভাবে মানে, নাউজুবিল্লাহ। এই জন্য সব ইমামগণ, মুহাদ্দিসিন কেরামগণ বলেন, কবরের ভিতরে সব চাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে নবীর সম্পর্কে। জিজ্ঞাসা করা হবে ইনি কে, এই যে তোমার ভিতরে কবরের পাশে দাঁড়িয়ে আছে, এনাকে তুমি চিনোনি, এনাকে তুমি জানোনি। যদি ইমাম যদি সে বেঈমান হয়, বলবে লাদ্রি, আমি তোমাকে চিনি না, জানি না, কে বা কার আমি চিনতে পারি না। ওই মুহূর্তে ফেরেশতারা বলবে, তাহলে তোমার আর দুইটা প্রশ্নের জবাব যে দিতে পেরেছ সেটার কোনো খানা নাই। কারণ ঈমান নির্ভর করে আল্লাহ মানার সাথে নবীকে মানা। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি তো আল্লাহর আল্লাহ মেনেছো, রব হিসেবে আল্লাহকে চিনেছো, আল্লাহকে তুমি দেখো নাই কিন্তু চিনেছো। ইসলাম ধর্ম হিসাবে তুমি ইসলামকে মেনেছো, সেটাও তোমার জন্য ঠিক আছে। কিন্তু ইসলাম এবং আল্লাহ পূর্ণ কালেমা, পূর্ণ ঈমান তো রাসূলুল্লাহর মাধ্যমে আল্লাহ দ্বীনকে পাঠিয়েছে তোমাদের জন্য ধর্ম হিসাবে। এই রসুলকে তুমি যখন চিনতে পারো নাই, তোমার ঠিকানা ওই যে তাকাইয়া দেখো জাহান্নাম, নাউজুবিল্লাহ। আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমার জ্ঞানী গুণী ভাইরা, যদি এত ইবাদত করার পর, এত বন্দিগি করার পর যদি কবরের ভিতরে আমাদের ঠিকানা যদি জাহান্নাম সাব্যস্ত হয়ে যায়, জাহান্নামের আযাব, কবরের আযাব সাব্যস্ত হয়ে যায়, এত বন্দিগি করে আমাদের লাভ কি? এত নামাজ রোজা করে আমাদের লাভ কি? আমার জ্ঞানী গুণী রসুল প্রেমিক ভাইরা, সবাই জোরে সোরে বলুন, আমরা ঈমান আমল দুইটা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আমরা ঈমান আমল দুটা চাই, এবং আল্লাহ এবং রসুল। আমরা আল্লাহও চাই, নবীও চাই কি চাই না? আল্লাহর নবী বলে, উম্মত, এই উম্মত, তোমাকে সওয়াল করা হবে কবরের ভিতরে, মান হাজার রাজুল, এইভাবে দেখিয়ে দেওয়া হবে নবী সম্পর্কে। আর রাসূলুল্লাহ বলেন, ওই মুহূর্তে উম্মতকে যখন জিজ্ঞাসা করা হবে ইনিকে, কয় যারা মুমিন, যারা ইমানদার, যারা মুত্তাকি, তাদেরকে যখন জিজ্ঞাসা করবে ইনিকে, ওই ইমানদার মানুষটা ঠোঁট লড়বে, জিহ্বা লড়বে বলার জন্য, ইনি তো আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। তার চিনার আলামত হলো, আমরা রসুলকে আজ দেখিনি, আমরা রসুলকে আজ পর্যন্ত আমরা দেখিনি, কিন্তু নবী নবী করে আমাদের জীবনটা। আল্লাহ রসুল বলে, যাদের হৃদয়ের মধ্যে, যাদের অন্তরের মধ্যে আমি নবীর মহব্বত থাকবে, প্রেম থাকবে, আমি নবীর দুরূদ শরীফ থাকবে, মৃত্যুর হওয়ার পূর্বে আমি নবী তাকে সাক্ষাৎ দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে মৃত্যুর পূর্বে রসুল দেখে মৃত্যু হয়, মৃত্যু হয়ে যাবে, ওই দেখার পরে চিনে ফেলবে, জন্য কবরে গেলে ডাইরেক্ট চিনে ফেলবে, সুবহানাল্লাহ।
ওই মানুষটাকে জিজ্ঞাসা করা হবে মান হাযার রাজুল, ওই মানুষটার ঠোঁট লড়বে, জিহ্বা লড়বে বলার জন্য হাযা মুহাম্মদ রাসূলুল্লাহ। এই শব্দ বলার পূর্বে আমার মদিনার নবী কামলিওয়ালা নবী ডাক দিয়ে বলে, উম্মত উম্মত, কবরে যখন তোমাকে সওয়াল করা হবে, জিজ্ঞাসা করা হবে আমি নবী সম্পর্কে, তুই তো দুনিয়াতে আমি নবীর দুরূদ শরীফ পড়েছিলি, তুই তো দুনিয়াতে আমি নবীকে দাঁড়িয়ে নবী সালাম আলাইকা বলে সালাম দিয়েছিলি, উম্মত দুনিয়ার বুকে আমি নবীকে জীবন দিয়ে ভালোবেসেছিলি, উম্মত তোমাকে ফেরেশতারা জিজ্ঞাসা করেছে আমি নবীর ব্যাপারে, আমাকে তুমি চিনতে হবে না। রসুল বলে ওই মুহূর্তে কবরের ভিতরে আল্লাহর নবী মুনকির নকিরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা অযথা তোমরা সময় নষ্ট করো না, তোমরা আমার উম্মতকে আমার ব্যাপারে কি সওয়াল করো, এটা যে আমার উম্মত আমি নবী তাকে চিনে ফেলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী কবরে চিনতে হলে দুনিয়ার থেকেই নবীকে চিনে ফেলতে হবে। যদি দুনিয়াতে নবী না চেনা, কবরে গেলে চিনবা না। দুনিয়াতে যদি নবীর মহব্বত অন্তরে না রাখো, কবরে গেলে রসুলকে চিনবা না। রসুল চিনার জন্য, ইন্টারভিউতে পরীক্ষায় পাশ উত্তীর্ণ হওয়ার জন্য নবীর মহব্বত, ভালোবাসা, এশক, প্রেম হৃদয়ের মধ্যে দুনিয়াতে লালন করতে হবে, ঠিক কিনা? আরো জোরসে বলুন ঠিক কিনা? আমরা নবীর ভালোবাসা নিয়ে এই দুনিয়াতে বাঁচতে চাই, আমরা নবীর ভালোবাসা নিয়ে মরতেও চাই, আমরা নবীর ভালোবাসা নিয়ে আমরা কবরেও যেতে চাই, আমরা নবীর ভালোবাসা নিয়ে আমরা হাসরের ময়দানে উঠতে চাই। আমার প্রিয় রসুল প্রেমিক ভাইয়েরা, বলুন, আমরা দুনিয়াতে, কবরে, হাসরে, মিজান ও ফুলসিরাতে আমরা নবী চাই কি চাই না? নবীর মহব্বত চান কি চান না?